ডিসি জ্যাকে, এখানে ডিসি জ্যাকে ভোল্টেজ আছে। আবার লাগাও, ওখানে তো ইয়া করতেছে না, ওখানে কোনো পাওয়ারের ডিসি রিডিং আসতেছে না।
শো করতেছে না।
ডিসি পোর্টটা লাগাও, দেখো ডিসি রিডিং আসে কিনা কোনো। ডিসি পোর্টে ভোল্টেজ আসছে, ডিসি পোর্টে ভোল্টেজ আসছে কম, টোটাল আসছে না, টোটাল আসলে এখানে কোনো প্রকার রিডিং শো করতেছে না।
এই যে না বেশি আসছে।
তাহলে আমাদের ফার্স্ট মসফেটে আসছে ভোল্টেজ, ফার্স্ট মসফেটে আসছে, সেকেন্ড, তারপর
21 ভোল্ট 21। আউটপুটে কোনো ভোল্টেজ নাই।
আউটপুটে কোনো ভোল্টেজ নাই। তার মানে হচ্ছে যে আমাদের প্রপারলি গেট হচ্ছে না, ঠিক আছে। তাহলে চার্জিং আইসি, এক্ষেত্রে হচ্ছে চার্জিং আইসি চেক করতে হবে যে চার্জিং আইসি থেকে প্রপারলি গেট হচ্ছে কিনা, ঠিক আছে।
চার্জিং আইসি
এবং সিএলআরে কোনো শর্ট নাই, এটা দেখাও, সিএলআরে কোনো শর্ট নাই, সিএলআরে কোনো প্রকার শর্ট নাই, সিএলআরে কোনো প্রকার শর্ট নাই, আমরা দেখতে পাচ্ছি সিএলআর ওকে আছে। তার মানে প্রপারলি গেট হচ্ছে না।
প্লাস।
তাহলে গেটটা করে হচ্ছে আমাদের চার্জিং আইসি, আমাদের অ্যাডাপ্টার ডিটেক্ট করতেছে না। আচ্ছা, অ্যাডাপ্টারটা চেঞ্জ করে দেয়, এই অ্যাডাপ্টারের যে মাথাটা আছে এটা চেঞ্জ করে দেওয়া যায় না? চেঞ্জ করে দিলে তো এই যে আমাদের এটা হচ্ছে ডিসি জ্যাক, তারপরে হচ্ছে অ্যাডাপ্টার জ্যাক এই পর্যন্ত আসছে, আইসার নিচে আমাদের অ্যাডাপ্টার জ্যাক আসছে হচ্ছে নিচে, এবং এই যে মসফেট, ফার্স্ট মসফেটের গেট করছে দুইটা ট্রানজিস্টর এবং ভোল্টেজ ডিভাইডার দিয়া, যে PR কত 3807 এবং PR 3808 এর মাধ্যমে এই যে আমাদের 4 নাম্বার পিনে গেট করছে, ঠিক আছে।
হুম হুম
সেটা আমরা এখন বোর্ডে দেখব কোন পিনে কত ভোল্টেজ আসে। এটা অ্যাডাপ্টার 19 ভোল্ট হইয়া, তাহলে এই ইয়া দুইটাও দেখতে হবে, রেজিস্টার দুইটাও, ঠিক আছে। রেজিস্টার দুইটাও ঠিক আছে কিনা, রেজিস্টার দুইটার মান কত, একটা হলো 200 কে, একটা হলো 100 কে, ঠিক আছে।
হুম হুম 302।
ওকে, 02 এর আর ইমিটারে
কালেক্টর এমিটার
আসছে কত, 19 ভোল্ট আইব,
আচ্ছা এটাই 21 আইসে।
আইছে 21-এ, ইমিটারে 21 আসলে পরে ওই রেজিস্টারগুলো দেখো, গেটে কত এ, গেটে কত এ, ওইটা গেটে কত এ দেখো,
কালেক্টর হসপিটাল
ইয়ার মসফেটের গেটে কোনো ভোল্টেজ আসে কিনা, বা 19 ভোল্ট এসে পড়ছে কিনা,
9
19 ভোল্ট এসে পড়ছে। তাহলে এটা দেখো যে শর্ট আছে কিনা, সোর্সের সাথে গেট শর্ট আছে কিনা।
গেট শর্ট থাকলে 21 ভোল্ট আইব, তাই না?
হ্যাঁ, তার মানে হলো গিয়া তোমার রেজিস্টার কাজ করতেছে না, ঠিক আছে, ভোল্টেজ ডিভাইডার কাজ করতেছে না।
হুম থেকে এটা
ভোল্টেজ ডিভাইডার অথবা ওই যে PQ 3808, এটা হয়তো বা ট্রানজিস্টর কাজ করতেছে না, ঠিক আছে?
ঝামেলা একটা দুইটা, আর এসে দুইটা রেজিস্টার, আর এসে গিয়ে অ্যাডাপ্টার অফের কাজ তো নাই, কেলিগে আমার 19 ভোল্ট গিয়ে পড়তেছে।
রেজিস্টার না,
তাহলে আমার এই সার্কিটের মধ্যে ঝামেলা, এই সার্কিটের মধ্যে এই ঝামেলা আছে,
PQ, হ্যাঁ হ্যাঁ, তিনটা কম্পোনেন্ট, একটা হচ্ছে
দুইটা রেজিস্টার একটা ট্রানজিস্টর।
একটা ট্রানজিস্টর, হ্যাঁ।
তাহলে এই ট্রানজিস্টর আর রেজিস্টার হইতেছে
তাহলে এই রেজিস্টরগুলো দিয়ে দেখো, মানগুলা দেখো, 200 কে 300 100 কে ঠিক আছে কিনা।
ইয়া পজিশন নম্বর
PQ 38707 200 কে ওর ধরলেই ওইটা ওখানে দুইটা আছে তো।
PR, এটা রেজিস্টার, তাহলে এটা রেজিস্টার, এটা রেজিস্টার
রেজিস্টারের মান, রেজিস্টার 25 নাম্বার বোঝা যায় ইয়াতে এখানে।
PR 3807
এটা 200 কে,
200K, এরপর এটা 4K হয়েছে,
এটা মিলিয়নে দিয়ে লো। এবার দাও, এটা যে এখানে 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 দিলে না, আচ্ছা 100 কেটা মাপো দেখি, 100 কে মাপো,
100K, 100K ঠিক শো করতেছে।
100 কে ওকে আছে, তার মানে
তাহলে আমাদের এটি ঝামেলা করতেছে, এটি কনভার্ট হইব 19-এর মধ্যে, এটা কনভার্ট হইব। আর এর থেকে 100 কে প্রোটেকশন দিছে
200। হ্যাঁ, এই যে দেখো একটা জিনিস দেখো যে রেজিস্টরের মান বেড়ে গেলে ভোল্টেজ বেড়ে যায়, আর রেজিস্টরের যদি মান বেড়ে যায় তাহলে ভোল্টেজ কমে যাবে।
মেরে।
তার মানে রেজিস্টরের কি হয়েছে, মান কমে গেছে, তাহলে এখানে ভোল্টেজ বেড়ে গেছে, 20 ভোল্ট হয়ে গেছে।
কমে গেছে।
6.67 এর জায়গায় চলে গেছে কি 20 ভোল্ট চলে গেছে।
20 ভোল্ট।
তো দেখো এটার রেজিস্টর খুঁজে পাওয়া যায় কিনা। তো আমরা 84K
লাগানো অবস্থায় তো ভ্যালু কম মনে হয় কিছুটা, কিন্তু ওটা তো একবারই কম দেখাচ্ছে।
না, এটা তো 200 কে 100, হ্যাঁ 200 কে প্রায়, হ্যাঁ সেম।
এই যে 200K,
তাহলে এটা রেজিস্টারটা চেঞ্জ করো, চেঞ্জ করে দেখি কি হয়।
এটা হচ্ছে গিয়ে 200K পজিশন দিলাম, এটা
আর ওইটা দেখো 4K, এই যে তাহলে আমাদের সূত্রের সাথে মিলছে যে যদি রেজিস্টরের মান কমে যায় ভোল্টেজ বেড়ে যাবে, আর রেজিস্টরের মান বেড়ে গেলে
4 4।
ভোল্টেজ কমে যাবে।
ভোল্টেজ কমে যাবে, ঠিক আছে। আর এখন আমাদের যেই রেজিস্টরের মান যেটুকু থাকার কথা সেটা কমে গেছে, আমাদের গেটে ভোল্টেজ চলে আসছে কত, অতিরিক্ত, তাই না?
আর এই বোর্ডগুলা
দেখি চেঞ্জ করা হোক। আমাদের এখন রেজিস্টারটা ওঠানো হচ্ছে, রেজিস্টারটা উঠাইলে দেন রিপ্লেস করলেই হয়তো প্রবলেম সলভ হতে পারে, যেহেতু 19 ভোল্ট প্রবেশ করতেছে না।
ল্যাপটপে একটু সমস্যা হচ্ছে এখন।
সমস্যা।
কিন্তু দুই বন্ধু একসাথে কিনছিল, ওরও এটা হয়েছিল, তখন আবার আমারও হয়েছিল।
ল্যাপটপ কি নিয়ে আসছেন?
জি, ল্যাপটপ নিয়ে আসছে।
আচ্ছা, ওটা ভ্যালুটা আমরা চেক করি নাকি? যেটা খুলছি, যেটা লাগানো ছিল। আচ্ছা দেখি বের কর কি ব্যাপার।
ভালো করে ধরো। তাহলে অন্য কোনো 178 খোলার পরে এত ডিফারেন্স হইব না, ঠিক আছে?
বাড়তেছে, গরম না।
180 80, তাহলে অন্য কেউ অন্য কোনো কম্পোনেন্ট এটা ইয়া করে দেয়, ডাউন করে দিতেছে, ঠিক আছে?
এমনি ছিল, হঠাৎ করে মানে আমি ক্লাস করতেছিলাম, এর মধ্যে হঠাৎ করে সমস্যা শুরু।
তো দেখেন এখন আমরা রেজিস্টারটা চেঞ্জ করার পরে দেখেন এখন আমাদের ডিসি মিটারে রিডিং চলে আসছে, ঠিক আছে?
হুম, রিডিং চলে আসছে।
4, এর আগে কিন্তু আসে নাই, এখন কিন্তু রিডিং চলে আসছে। এখন দেখা যাক আমাদের পাওয়ারটা অন হয় কিনা এবং সিএলআর এ ভোল্টেজ আসছে কিনা দেখো।
এই গেট সাপ্লাই দেখি, আর এই গেটের ভোল্টেজটা দেখি নাকি?
হ্যাঁ,
6 ভোল্ট 3।
6.35, ঠিক আছে? আমাদের সেম যেটা আমরা ক্যালকুলেট করে পাইছি 6.5, তো 6.5 চলে আসছে। তো এখন সিএলআর এ ভোল্টেজ আসছে কিনা দেখো, আউটপুটে ভোল্টেজ আসছে কিনা, আউটপুটে কত ভোল্টেজ, মিটার তো চেঞ্জ করা যাবে, ইয়ে গেল।
এখন আমাদের
হ্যাঁ,
আউটপুটে
সিএলআরে 21 ভোল্ট সিএলআরে চলে আসবে।
সেকেন্ড মসফেট আসছে, সেকেন্ড হচ্ছে।
সিএলআর 21 ভোল্ট 100% চলে আসছে। এখন পাওয়ার দাও,
বাহ, চমৎকার কাজ।
এখন আপাতত হচ্ছে না, বাট সাধারণত অনেক সময় দেখা যায় যে ল্যাপটপ হওয়ার পরে এক মিনিটের মধ্যে হচ্ছে, আবার মাঝে মাঝে হয় না।
আমাদের পাওয়ার অন হয়ে গেছে। ওকে,
এই আর কি।
তো দেখেন জাস্ট আমরা ভোল্টেজ ডিভাইডার রুলটা খুঁজে বের করছি এবং ভোল্টেজ ডিভাইডার রুলটা আমরা এখানে প্লে করছি, প্লে করার সাথে সাথে আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে।
ওর সাথে কথা বলছি, ওরও সেম প্রবলেম ছিল। যেমন একটা সফটওয়্যার ডাউনলোড দেওয়ার পরে হয়েছিল, পরে ডিলিট করে দিয়েছিল, পরে আবার আসছে।
তো এইভাবে আমরা প্রত্যেকটা প্রবলেম সলভ করতে পারি।
এরপরে হচ্ছে আবার হয়েছিল, তারপরে মেইনসে অ্যাংজাইটি ওইখানে হচ্ছে।
ধন্যবাদ।